হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুতপা। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু স্কিন কেয়ার। গত এক মাস ধরে আমার কাছে জিনিসটা পড়ে আছে, তো সেটার আর ভিডিও করার সময় পাচ্ছি না, তো সেটা তো তোমাদের সাথে শেয়ারের জন্য আমি করতে পারিনি। তো আজকের ফাইনালি ঠিক করেছি, উইন্টারও চলছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। খুব ইন্টারেস্টিং। আসলে ক্যাপশনটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কি দেখাতে চলেছি। আজকে কিছু স্কিন কেয়ার দেখাবো, ঠিক আছে? তো সাথে থাকো আর একদম কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো।
সো সবাই রেডি তো? তো আজকে একটুখানি আমি অন্যরকম ভাষায় কথা বলিব। দেখো, প্রথমে যেটা আমি করেছি সেটা হচ্ছে চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে ভালো করে টঙে একটা ক্লিপ দিয়ে নেবো। কারণ হচ্ছে এইটা না দিলে ভালো করে মাসাজটা কিন্তু কমপ্লিট হবে, ওই মুখের মধ্যে চুল পড়িতাছে আর বিরক্ত বহুত লাগতেছে। তো যাই হোক, মিক্স অ্যান্ড ম্যাচ করেই আজকে কিন্তু কথা আমি বলিব। তো কেউ নিজের গায়ে মাখবে না, এটা জাস্ট একটা মজা করার জন্যই আমি কিন্তু করিব। তো যাই হোক, যেটা আমি প্রথম করব সেটা হচ্ছে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা সেটাফিলের একটা ময়শ্চারাইজার নিয়েছি, যেটা হচ্ছে বেবি ময়শ্চারাইজার, যেটা স্কিনের জন্য ভীষণ ভালো, সেন্সিটিভ স্কিনের জন্য তো ভীষণই ভালো। যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। আমার হচ্ছে সেন্সিটিভ প্লাস হচ্ছে কম্বিনেশন স্কিন, তো আমি এই ময়শ্চারাইজারটা আমি চুজ করেছি। তোমরা চাইলে এটা নারকেল তেলও কিন্তু ইউজ করতে পারো। যে কোনো রকমের যার মধ্যে একটু অয়েলি ভাব বেশি সেই ময়শ্চারাইজারটা নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি একটু বেশ হেলদি, তো সেটার জন্য এই ময়শ্চারাইজারটা একটু বেশি করে নিয়ে ভালো করে মুখের মধ্যে আমি একটু লাগিয়ে নিয়েছি। তাই এবার যেটা করব সেটা হচ্ছে পরের স্টেপ, যেটা হচ্ছে যেটা আমি করেছি, যেটা আমি কিনেছি, এটা আমি কিনেছিলাম নাইকা থেকে, এটা মাস্কের একটা রোলার। এটা হচ্ছে একটা মাসাজ টাইপের একটা দু রকমের মেশিন বলতে পারো, যেটা ফেস রোলার, যেটা খুবই ভালো, মুখের রক্ত চলাচল এগুলো করতে খুব সাহায্য করে, স্কিনটাকে খুব ভালো রাখে, হেলদি রাখে। আর এই যে মেশিনটা তোমরা দেখতে পাচ্ছ, আমি মেশিনই বলছি, এটা স্কিনটাকে খুব মানে নরম রাখে। আর দেখো আমি যতবারই মুখের ভাবে ঘষছি এটা আমার রক্ত চলাচল করতে খুব ভালো হচ্ছে, একটা খুব সুন্দর একটা মাসাজ কিন্তু এই রোলারটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তোমরা চাইলে এই রোলারটা কিন্তু কিনতে পারো, নাইকা, অ্যামাজন, ফ্লিপকার্ট সবেতেই পেয়ে যাবে। এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা আমি নিজের জন্য পারচেস করেছি। আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারবে কতটা রিল্যাক্স লাগছে আমার মুখটা। তো দেখো, আর পেছনের যে ছোট্ট যে দেখো যে রোলারটা আছে সেটা দিয়ে আমার চোখের তলা ফলা এগুলোকে আমি কভার করব। ঠিক যেরমটা আমি করছি ঠিক সেভাবেই তোমরা দেখে তোমরাও বাড়িতে ট্রাই করো। যাদের মুখে প্রচণ্ড হারে ব্যথা আছে, পেন আছে, তারা কিন্তু এটা ইউজ করতে পারো। আশা করি তোমাদেরও কাজ দেবে, আমারও কাজ দিয়েছে। আর এইটা যেটা আছে এটাই হচ্ছে মেন পার্ট, যেটা আমি বুঝতে পারলাম করার পর। এই যে টেনে টেনে স্কিনটার মধ্যে এ হচ্ছে না, অনেকে 30 বছরের পর দেখবে বয়সের মধ্যে নানান রকমের স্কিন প্রবলেম হয়, স্কিনটা একটু ঝুলে যায়, কুচকে যায়, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো। দেখো স্কিনটাকে অনেক টাইটনিং করে। তো এবার হচ্ছে আমার ফাইনাল লুক, দেখতেছো যে কেমন লাগছে, কিরকম হারে চকচক করিতেছি আমি। তো এইভাবে তোমরাও চকচক করতে পারো, এরকম আমার মতো মোটা থেকে তোমরা রোগাও হইতে পারো, জাস্ট এই দুটো ম্যাজিক জিনিস থাকিলে। তো আজকের আমার এই ব্লগটা আর আমার এই ভাষাটাই কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু তো আমি মোটা থেকে রোগা হইলে হবে না, আমার মেয়েটাকেও ভাবছি এটাকে দিয়ে একটুখানি মোটা করে দিই ম্যাজিকের মতো, সেজন্য মেয়েও হাজির হয়ে গেল ভালো করে মুখে মাইখারের জন্য। তো আমিও মেয়েটাকে একটুখানি ঘষে ঘষে ভাবলাম মেয়েও যদি একটুখানি মোটা হয়ে যায়। তারপর কি আর ঢং না করিলেই না হয়, তো একটুখানি ঢংটা একটুখানি কইরে দিলাম, কেন ক্যামেরার সামনে ঢং তো একটুখানি করতেই হবে, কি বলো? অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর লাস্ট পার্টে একদম চলিতেছি। গাছের থেকে নিয়েছিলাম এই ফুলগুলো, গাছে আমার হয়েছিল সুন্দর সুন্দর এই গোলাপ ফুল, তাই ভাবলাম একটুখানি স্পা টাইপের ঢং করিয়ে একটুখানি লুক দিই, যাতে নিজেকে একটুখানি বড়লোকি স্পেশাল ফিল হয়। তো যাই হোক, আমি তো মাথায় গুজলে হবে না, আমার আরেক বোনও আছে গো, তাকেও গুজে দিতে হবে মাথায় ফুল। এই যে দুজনে আমরা গোজাগুজি চলি। আজকের আমাদের এই ব্লগ কেমন লাগিল তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, like comment share করো। সবাই ভালো থেকো, টাটা।